এই শহরে এসে শুনি এক আয়েশি নাম, বাবা মা যেখানে থাকেন সেটা নাকি বৃদ্ধাশ্রম। আর এটা থাকেন কারা জানেন? উচ্চবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত মা বাবারাই বেশি। এখানে সমস্যাটা কি জানেন? স্ত্রীরা তাদের শ্বশুর শাশুড়িকে তার পরিবারে রাখতে চান না। আর আরেকটা সমস্যা কি জানেন? মেয়েরা বাবার একমাত্র সন্তান একটা মেয়ে বিয়ে দিয়েছেন, এখন তার বয়স একদম শেষ বেলায় এসে গেছেন, তার মেয়েকে তার প্রয়োজন, অথচ সে শ্বশুরবাড়ির লোকদের মুখের দিকে তাকিয়ে তার মা বাবাকে তার পরিবারে আনতে পারে না। এখানে দুইটা পক্ষ, একটা হচ্ছে স্ত্রী আর একটা হচ্ছে ওই স্বামী। দুজনের কারণেই কিন্তু আজকাল বৃদ্ধাশ্রমের খুব প্রয়োজন হয়ে দাঁড়িয়েছে। বলি কি, জীবন শুধু যৌবনের মোহে আটকে রাখবেন না। আজ যারা উপেক্ষিত, কাল তারাই আপনার মতো হয়ে দাঁড়াবে। নচিকেতার কথা দিয়ে শেষ করি। নচিকেতা বলেছিলেন, বৃদ্ধাশ্রমে ভিড় বাড়ছে, কারণ মানুষ বুড়ো হচ্ছে না, সন্তানগুলো বড় হচ্ছে। So be careful.